আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন এই চারাটি কলম করব এখন। ওদিকে আরও দুটি আছে, ওদিকে কলম করব। যদিও শিকড় বের হয়েছে, তারপরও কলম করে দিই, কারণ অনেকেই এইভাবে নিতে চান না। দেখেন এই যে শিকড় বের হয়ে গেছে, তারপরও আমাদের পাঁচ লিটারের ক্যান বসিয়ে দেবো যাতে শিকড়গুলো সেখানে জমা হয়। এরপরে তুলে দিলে রিস্কটা কম থাকে। এটি কলম করেছিলাম আরও বেশ তিন মাস আগে, তিন চার মাস হবে। দেখুন কত শিকড়ের মধ্যে জমা হয়েছে, অনেক শিকড়। দেখুন এই চারাটি এখন তুলে আমি বালতিতে সেট আপ দেবো। অনেকে বালতির সেট আপের চারা চান। এই যতই পাঁচ লিটারের ক্যান গোড়ায় কলম করে দিই, তারপর অনেকেই নিতে চান না, অনেকেই তৃপ্তি পান না বা ভয় পান। তাদের জন্য বালতিতে সেট আপ চলছে চারা, বেশ কয়েকটি বসিয়েছিও, এটিও আজকে উঠিয়ে বসিয়ে দেব। দেখুন এই চারাটির পাশ দিয়ে আরও চারা হয়েছে, তার মানে অনেক ভালো মানের চারা। নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে। এছাড়াও আরও অনেক চারা কলম চলছে। যে দেখুন চারা কত বড় চারা, দেখুন অনেক বড়, লম্বা প্রায় সাত আট ফিট হবে। এটিও শিকড় হয়ে গেছে, তারপরও বোতল বসিয়ে দেব যাতে চারা মারা যাওয়ার ভয় না থাকে। এভাবে তুললে মারা যায় না, আবার অনেক সময় মারাও যায়। এভাবে রিস্কটা একটু বেশি হয়ে যায়, কলম করলে আর রিস্কটা তেমন থাকে।
দেখুন কি পরিমাণ শিকড় আছে গাছে। দেখুন অনেক শিকড়, নতুন শিকড় অনেক। দেখুন একদম রেডি চারা, একদম রেডি চারা। লম্বা হবে প্রায় আপনার ছয় থেকে সাড়ে ছয় ফিট লম্বা হবে। এরকম গাছ আমরা বালতিতে সেট আপ দিচ্ছি, আপনারা চাইলে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। বালতিতে সেট আপ করছি যাতে করে আপনাদের অনেকেরই যেমন বালতিতে খেজুর ধরা অবস্থায় নিতে চান, তাদের জন্য তাদের আশাটা পূরণ হবে, এজন্য রেডি করা। দেখুন অনেক ভালো মানের চারা, এত শিকড় চারা আসলে খুব কমই পাওয়া যায়। অনেক শিকড়, অনেক অনেক অনেক। দেখুন এমন সব চারা পেতে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনারা চারা পাবেন অনেক ভালো মানের, বিশ্বস্ততার সাথে আপনাদেরকে চারা দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।